সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল আটটা বেজে গেল। তো সকালে যা যা কাজ থাকে সেগুলো টুকটাক করেছি। ঠাকুর ঘরে বাসি কাজটা এখনও হয়নি, সীমা এসে তার কাজগুলো করে দিয়ে চলে গেছে। আর এখন যাব আমি ঠাকুর ঘরের কাজগুলো করব, তারপর সারাদিনে টুকটাক যা থাকে করব, সবটাই শেয়ার করবো আপনাদের সঙ্গে, কি করছি না করছি।
এই তো হেথায় কুঞ্জ ছায়ায় স্বপ্ন মধুর মোহে, এই জীবনে যে কটি দিন পাবো তোমায় আমায় হেসে খেলে কাটিয়ে যাব দোহে, স্বপ্ন মধুর মোহে। এই তো হেথায় কুঞ্জ ছায়ায় স্বপ্ন মধুর মোহে,
ঠাকুর ঘর মুছে বাসন ধোয়া হয়ে গেল, এখন ঝুড়ি নেব, ফুল তুলব। আজকে রোদের তাপ দেখেছেন, এক্ষুনি মোটা কম্বল একটা কেচে নিব।
এই তো হেথায় কুঞ্জ ছায়ায় স্বপ্ন মধুর মোহে, এই জীবনে যে কটি দিন পাবো তোমায় আমায় হেসে খেলে কাটিয়ে যাব দোহে, স্বপ্ন মধুর মোহে। এই তো হেথায় কুঞ্জ ছায়ায় স্বপ্ন মধুর মোহে, এই জীবনে যে কটি দিন পাবো তোমায় আমায় হেসে খেলে কাটিয়ে যাব দোহে স্বপ্ন মধুর মোহে। কাটবে প্রহর তোমার সাথে, তোমার সাথে কাটবে প্রহর তোমার সাথে, হাতের পরশ রইবে হাতে, রইব জেগে মুখোমুখি মিলন আগ্রহে, স্বপ্ন মধুর মোহে।
এখন যাই একটা ব্ল্যাঙ্কেট ভিজিয়ে ফেলি, ইজি দিয়ে ভিজিয়ে দিয়ে একটু পরে ধুয়ে দেব। চলে আসলাম এইদিকে রুমের বেডশিটটা আগে চেঞ্জ করে তুলে দিয়েছি, আর একটা পাতিয়ে দিই, তারপর গিয়ে ব্ল্যাঙ্কেটটা ধুবো। বেড কভার পাতা কমপ্লিট হয়ে গেল। এখন যাই ব্ল্যাঙ্কেটটা ভিজিয়ে ফেলি। এই যে প্লাস্টিকের গামলায় জল নিয়ে নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি ইজি। ভিজিয়ে তো দিয়ে আসলাম। আর কি বলুন তো, সীমা কাচাকুচি করে রোজ ব্যবহারের জামা কাপড় সমস্ত কাচাকুচি করে, তো এই যে ভারী ভারী জিনিসপত্র এগুলো ও করে না কাচাকুচি, আমাকে করে নিতে হয়। এই যে কৃষ্ণ ভাইয়ের এলবি চলছে, অন করে দিয়েছি। আর কম্পিউটার টেবিলটা প্রচুর ধুলো বসেছে, দিয়ে ধুলোগুলো একটু মুছে পরিষ্কার করে নিচ্ছি।
হাতের দ্বারা তো থুবানো সম্ভব না, সেই জন্য এই যে পা দিয়ে মাড়িয়ে মাড়িয়ে এটাকে জলটা নিগড়ে নিব, দিয়ে ভালো করে ধুয়ে নিব। স্নান টান করে এসে টিফিন টিফিন করে নিয়েছি, আর এখন রেডি হয়ে গেছি। আমাদের আর একটা নেমন্তন্ন আছে আজকে, যাব ওখানে। তো চলুন যাই, হেঁটে হেঁটে একটু এগিয়ে যাই, তারপর আমার হাজব্যান্ড দোকান থেকে যাবে। তো চলুন, আরও বাজার কিছু কেনাকাটা আছে যদি করা হয়। এই যে কম্বলটা রোদে দিয়েছি, আমি জলটা অনেকটা ঝরে গেছে। প্রসাদ খেয়ে বাজারে আসলাম, টুকটাকি কেনাকাটা করলাম, দিয়ে এই বাড়ি ফিরলাম। ড্রেস ফ্রেস চেঞ্জ করি এবার। গুড ইভিনিং বন্ধুরা। তো বাজার থেকে ওই যে আসলাম বলছি, আর কথা বলা হয়নি সেরকম, ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে আবার বাজারে একটু বেরিয়েছিলাম, সেটা আর ভিডিও করা হয়নি। কিছু প্রয়োজনীয় জিনিস আনতে গেছিলাম, দিয়ে সন্ধ্যে তো দেওয়া হয়ে গেছে। এখন কিছু খাবো না, চা খাবো। তো রাতের খাবারও করব। রাতের খাবার কি করব বলুন তো? পকোড়া করব, যেহেতু আজ কদিন ধরে রিচ খাবার খাওয়া হচ্ছে না, সেই জন্য একটু আজকে মুড়ি খাওয়া হবে। পরপর এখন আমাদের কয়েকদিন আর নেমন্তন্ন আছে পরপর, জানেন তো। কালকেও একটা হয়তো নেমন্তন্ন আছে, সেটা যাবো না কালকে, যেহেতু আমাদের নিরামিষের ব্যাপার আছে মঙ্গলবার, সেই জন্য কালকে আর যাবো না। পরশু দিন আবার একটা নেমন্তন্ন আছে, সেটা যাওয়া হবে। তো পরপর দেখতে থাকুন ভিডিওগুলো, আশা করি ভালো লাগবে। তো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর ভালো লাগলে প্লিজ আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করুন। Good night.